সবাইকে স্বাগত। শিক্ষানবিশ লাইনম্যানে যারা আঠাইশ তারিখে পরীক্ষা দিবেন আপনাদের জন্য চূড়ান্ত মডেল টেস্ট নিয়ে এসেছি। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেমভাবে একটি প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। এই প্যাটার্নটি ধৈর্য সহকারে দেখলে এখান থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ নম্বর কমন পাবেন এবং কি বুঝতে পারবেন কোন কোন টপিক কোন কোন বিষয় থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখা আশা করি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। দেখেন এখানে রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড অর্থাৎ বিআরইবিতে আপনারা পরীক্ষা দিবেন শিক্ষানবিশ লাইনম্যানই। কত তারিখ? আঠাশ তারিখে। আপনাদের জন্য ষাটটি এমসিকিউ নিয়ে এসেছি। পরীক্ষার প্রশ্নে ষাটটি এমসিকিউ থাকবে, সময় থাকবে ষাট মিনিট। ষাট মিনিটের মধ্যে ষাটটি এমসিকিউ পূরণ করতে হবে। এর মধ্যে চল্লিশ পেলে আপনারা পরীক্ষায় উত্তীর্ণ। আপনাদের জন্য একটি চূড়ান্ত স্পেশাল সাজেশন তৈরি করেছি, মাত্র ছয়ত্রিশ পেজের, মাত্র ছয়ত্রিশ পেজের শর্ট করে চূড়ান্ত সাজেশনটি ষাটটি ষাটটি করে আমরা এমসিকিউ নিয়ে সাজেশন তৈরি করেছি। ইনশাল্লাহ আমাদের সাজেশনের মতো কারো সাজেশন হবে না। মাত্র ছয়ত্রিশ পেজের চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আপনি ইচ্ছা করলে বিগত সালের প্রশ্নগুলো এক্সট্রাভাবে নিতে পারবেন। অর্থাৎ আমাদের কাছে একটি শর্ট মাত্র ছয়ত্রিশ পেজের চূড়ান্ত সাজেশন পাবেন, সাথে এক্সট্রাভাবে বিগত সালের প্রশ্নগুলো পেয়ে যাবেন। আমি আশাবাদী এই সাজেশনটি ফলো করলে যথেষ্ট। যারা একটু কম বোঝেন, প্রিপারেশন ভালো নেই, তারা প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন একশো টাকার বিনিময়ে হলো। আপনারা অন্য জায়গায় থেকে যারা সাজেশন নিচ্ছেন সর্বপ্রথম জিজ্ঞাসা করবেন সাজেশনটি কয় পেজের, ঠিক আছে? আমাদের পেজ অথবা আমাদের সাজেশনের মতো কারো সাজেশন হবে না ইনশাল্লাহ, আশা করি। দেখেন সর্বপ্রথম রয়েছে কি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কত তারিখ? সেটা হচ্ছে আট আগস্ট দুই হাজার চব্বিশ। দেখেন আমাদের সাজেশন থেকেই কিন্তু এই প্রশ্নগুলো নিয়ে কথা বলতেছি, হ্যাঁ। তারপরে দুই নম্বর রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি করা হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে কোনোটি নয়। মানে সঠিক উত্তর ছিল রাশিয়ায়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি করা হচ্ছে? সেটা হচ্ছে রাশিয়া। এখানে অপশনে রাশিয়া নেই বলে কোনোটি নয়, ঠিক আছে। তারপর তিন নম্বর রয়েছে বাংলাদেশের সংবিধান কবে কার্যকর হয়? সঠিক উত্তর হচ্ছে ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল, খুবই গুরুত্বপূর্ণ। চার নম্বর রয়েছে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে বীরত্বের সংখ্যা কতজন? বীর মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম উপাধি প্রদান করা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে পঁচাত্তর জন। আর বিশেষ করে বলি আপনাদের লাইনম্যানে কিন্তু ইংরেজি এই যে বিষয় থেকে কিন্তু একদম কম প্রশ্ন থাকে ইংরেজি বিষয় থেকে, হ্যাঁ। তারপরে হচ্ছে ইজমির শহরটি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে তুরস্ক। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে বিহার।
তারপর সাত নম্বরে রয়েছে কোন প্রতিষ্ঠান বিদ্যুৎ বিতরণকারী সংস্থা নয়? সঠিক উত্তর হচ্ছে বিইআরসি। দেখেন, বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান হচ্ছে মোট ছয়টি, বুঝতে পারছেন? মোট ছয়টি। আমাদের সাজেশনে সকল বিষয় উল্লেখ আছে। তারপর রয়েছে বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে হাডুডু। তারপর নয় নম্বর রয়েছে কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে আওরঙ্গজেব। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ঠিক আছে? আমি আশাবাদী ফোর থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ঠিক আছে? দশ নম্বর রয়েছে বাংলাদেশের আইন অনুযায়ী পুরুষ ও নারী বিয়ের সর্বনিম্ন বয়স কত? এখানে কিন্তু আঠারো একুশ আমরা জানি, এখানেও একুশ আঠারো দিয়েছে, তাহলে কি দোনোটা সঠিক? না। সর্বপ্রথম কার কথা উল্লেখ করেছে? পুরুষের কথা। পুরুষের কত বছর লাগে? একুশ বছর। তারপরে কার কথা উল্লেখ করেছে? নারী। নারীর কত বছর? আঠারো বছর। তাহলে পুরুষের যদি একুশ লাগে, নারীর যদি আঠারো লাগে, তাহলে মিল তো আছে এটা, এটা না কিন্তু, তার জন্য সঠিক কিন্তু গরু নাম্বারটা, মানে গ নাম্বারটা, ঠিক আছে? তারপর একুশ নম্বর রয়েছে কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? সুন্দরী। খুবই গুরুত্বপূর্ণ, হয়তো এই প্রশ্নটি থাকতেও পারে। বারো নম্বর রয়েছে কোন ভিটামিনের অভাবে চুল পড়ে যায়? সঠিক উত্তর হচ্ছে ভিটামিন ডি। বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কোনটি? সঠিক উত্তর হচ্ছে গহ কিলোওয়াট ঘন্টা। দেখেন, একক থেকে একটি প্রশ্ন থাকবে। চোদ্দ নম্বর রয়েছে ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? সঠিক উত্তর হচ্ছে পক প্রণালী, খুবই গুরুত্বপূর্ণ। পনেরো নম্বরে রয়েছে বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। ষোলো নম্বর রয়েছে বঙ্গভঙ্গ রদ হয় কত সালে বা কোন সালে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো এগারো সালে। যদি বলে বঙ্গভঙ্গ হয় কত সালে, তাহলে আপনারা লিখবেন উনিশশো পাঁচ সালে। এগুলো কিন্তু মনে রাখবেন। তারপরে সতেরো নম্বর রয়েছে সূর্যের নিকটতম গ্রহ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক বুধ। তারপর আঠারো নম্বর রয়েছে যতই পরিশ্রম করিবে বা করবে ততই ফল পাবে, বাক্যটি হলো জটিল বাক্য। উনিশ নম্বরে রয়েছে আষাঢ়ে বৃষ্টি নামে, বাক্যে আষাঢ়ে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হচ্ছে অধিকরণে সপ্তমী। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হচ্ছে বিভীষিকা। দেখেন, আপনাদের সঠিক বানান কোনটি এমন একটি প্রশ্ন থাকবে, আশা করা যায় সন্ধি বিচ্ছেদ থেকে থাকবে, বাগধারা থেকে তো অবশ্যই থাকবে। তারপরে রয়েছে একুশ নম্বরে সমাস নিষ্পন্ন পদকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে সমস্ত পদ, গুরুত্বপূর্ণ। বাইশ নম্বরে রয়েছে শেষ প্রশ্ন উপন্যাস কে লিখেছেন? সঠিক উত্তর হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তেইশ নম্বরে রয়েছে আশাহত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে আশা যোগ আহত, আশাহত। চব্বিশ নম্বরে রয়েছে যার দুই হাত সমানে চলে, এই বাক্যের সংক্ষিপ্ত রূপ কি? সঠিক উত্তর হচ্ছে সব্যসাচী। এই প্রশ্নটি অনেক চাকরির পরীক্ষায় বারবার এসেছে। হ্যাঁ, তারপর রয়েছে যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে কি বোঝাচ্ছে? সঠিক উত্তর হচ্ছে শক্তি। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হচ্ছে মনোহারিণী, মনোহারিণী, খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে আদালত কোন দেশি শব্দ? আদালত কোন দেশি শব্দ? সেটা হচ্ছে আরবি। এই যে বিভিন্ন শব্দ দিয়ে বলবো এই শব্দটি কোন দেশে, এমন ধরনের একটি প্রশ্ন থাকবে, ঠিক আছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। হ্যাঁ, রাত শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে যামিনী, রাত্রি, সর্বরী। সঠিক উত্তর কিন্তু সব কয়টি, ঠিক আছে। গাহি সাম্যের গান ধরণীর হাতে দিল যারা আনি ফসলের ফরমান, কে বলেছেন? সঠিক উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। তারপরে তিরিশ নম্বর কি বলেছে দেখি আমরা। আকাশ ভেঙে পড়া বাগধারাটির অর্থ কি? বাগধারা থেকে অবশ্যই প্রশ্ন থাকবেই থাকবে। সঠিক উত্তর হচ্ছে হঠাৎ বিপদ হওয়া, কপোতাক্ষ নদ। কবিতাটি কার লেখা? সঠিক উত্তর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। দশম শ্রেণীর সূচিপত্রে দেখলে আপনারা পেয়ে যাবেন। ইংরেজি পাঠ থেকে কিন্তু অনেক কম প্রশ্ন থাকে, দুই থেকে তিনটা প্রশ্ন থাকবে, আর বেশি থাকবে না। একটা প্রশ্ন থাকবে, যেমন থাকতে পারে কমিটি, সঠিক বানান কোনটি, ইংরেজিতে নিচে দিয়ে কমিটি দিবে। তারপরে থাকবে এক থেকে দুইটা নাউন থেকে, এমনই আর কোনো কিছু, এই দু থেকে তিনটা প্রশ্ন থাকবে ইংরেজি থেকে। বত্রিশ নম্বর রয়েছে identify the correct passive form of this sentence, do you know them. সঠিক উত্তর হচ্ছে are they know to you, ঠিক আছে। চৌত্রিশ নম্বর রয়েছে কোন বানানটি সঠিক, এখানে জুয়েলারি বানানটি এটা সঠিক হবে, গ নাম্বার। পঁয়ত্রিশ নম্বর রয়েছে I need some dash, সঠিক উত্তর হচ্ছে অ্যাডভাইস। তারপরে সাতত্রিশ নম্বর রয়েছে একটি ট্রান্সলেট থেকে থাকবে, আপনাদের পরীক্ষা ট্রান্সলেট থেকে থাকতেও পারে নাও থাকতে পারে, হয়তোবা থাকার সম্ভাবনা অতিরিক্ত রয়েছে। তারপর একচল্লিশ নম্বর রয়েছে the fruit is sweet, the taste, সঠিক উত্তর হচ্ছে টু, হ্যাঁ টেস্টি, হ্যাঁ সঠিক উত্তর হচ্ছে টু। তারপরে রয়েছে সে সাঁতার কাটতে জানে না, বাক্যটি ইংরেজিতে অনুবাদ করুন, অর্থাৎ ট্রান্সলেট। হ্যাঁ, পঁয়তাল্লিশ নম্বরে রয়েছে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার ও উচ্চতা চার মিটার, এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? সঠিক উত্তর হচ্ছে চব্বিশ হাজার লিটার। সাতচল্লিশ নম্বর রয়েছে একটি রাস্তার পাশে একটি সারিতে পনেরোটি গাছ লাগানো আছে, একটি গাছ হতে আরেকটি গাছের দূরত্ব দশ মিটার হলে প্রথম ও শেষ গাছটির দূরত্ব কত? সঠিক উত্তর হচ্ছে একশত চল্লিশ মিটার। হ্যাঁ, তারপরে রয়েছে আটচল্লিশ নম্বরে পাঁচটি দশ টাকার নোট, দশটি বিশ টাকার নোট ও চারটি পঞ্চাশ টাকার নোট, একত্রে আঠারোটি একশো টাকার নোটের কত অংশ? সঠিক উত্তর হচ্ছে ক। তারপরে উনপঞ্চাশ নম্বর রয়েছে এক কোটিতে কত মিলিয়ন হয়? সঠিক উত্তর হচ্ছে গহ। পঞ্চাশ নম্বর রয়েছে পঞ্চাশ টাকা ছয়টি দরে আপেল ক্রয় করে পঞ্চাশ টাকায় পাঁচটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? সঠিক উত্তর হচ্ছে বিশ পার্সেন্ট লাভ।
দুইটি সংখ্যার অনুপাত পাঁচ is to আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই is to তিন হয়, সংখ্যা দুটি কই? সঠিক উত্তর হচ্ছে দশ ও ষোলো। দেখেন এটা দশ ও ষোলো কীভাবে হয়েছে, এই যে পাঁচের সাথে পাঁচের সাথে যদি আপনি পাঁচের সাথে যদি আপনি এই দুইটা গুণ করেন, পাঁচ দুগুণে দশ, আর আটের সাথে যদি আবার দুই গুণ করেন আর দুগুণে ষোলো, এর জন্য দশ আর ষোলো, দশ is to ষোলো, সঠিক উত্তর এটা। তারপরে রয়েছে বাউন্ন নম্বরে, এই অঙ্কটি কিন্তু আসে অনেক পরীক্ষায়। এগুলো হচ্ছে এখানে এই দশমিকের পরে যতগুলো সংখ্যা আছে শুধু সংখ্যাগুলো আপনারা গুণ গুণ দিবেন। দুইয়ের সাথে দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, চার দুগুণে কত আট আসে, তাহলে একটা আটাশ আমরা পাই। তাহলে দশমিকের পরে মোট কতটি সংখ্যা? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি, হ্যাঁ ছয়টি সংখ্যা। তাহলে আমরা ছয়টি সংখ্যা পূরণ করতে হবে। আমরা কয়টি আট পেয়েছি? একটি আট পেয়েছি, তাহলে আরও পাঁচটি শূন্য দিতে হইব, পাঁচটি শূন্য। তাহলে একটি আট পাঁচটি শূন্য কোনটার মধ্যে আছে? এক দুই তিন চার পাঁচ আর একটি আট। সঠিক উত্তর ক। ত্রিভুজের একটি কোণ এর অপর দুইটি কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটি হবে, সঠিক উত্তর সমকোণী। চুয়ান্ন নম্বরে রয়েছে যোগ, এগুলো আপনারা দেখে নেন, সঠিক উত্তর হচ্ছে ক। পঞ্চান্ন নম্বরে কি রয়েছে? একটি অফিসে বত্রিশ জন মহিলা কর্মী আছে এবং ওই অফিসে পুরুষ ও মহিলা কর্মী অনুপাত নয় is to ষোলো, ওই অফিসে শতকরা কতজন পুরুষ কর্মী আছে? সঠিক উত্তর হচ্ছে ছয়ত্রিশ পার্সেন্ট। পিতা ও পুত্র থেকে একটি অঙ্ক থাকবে। পিতা ও মাতা বয়সের গড় পঁয়তাল্লিশ বছর, আবার পিতা মাতা ও পুত্রের বয়সের গড় ছয়ত্রিশ বছর, পুত্রের বয়স কত? এমন ধরনের অঙ্ক থাকলে এমন ধরনের অঙ্ক থাকলে কিভাবে করবেন? এখানে কতজন চাইছে? পিতা মাতা বয়সের গড় পঁয়তাল্লিশ বছর, এখানে দুইজন চাইছে, এর জন্য এটাকে দুই দিয়ে গুণ দিবেন, যে রেজাল্টটা আসবে। তারপর এখানে বলছে যে রেজাল্টটা আসবে এটা কিন্তু রাখবেন। তারপর এখানে আবার বলছে পিতা মাতা ও পুত্র বয়সের গড় ছয়ত্রিশ বছর, তিনজনের কথা উল্লেখ করেছে, এই তিনজনের তিন তিন দিয়ে কিন্তু ছয়ত্রিশকে গুণ করবেন, এই যে রেজাল্টটা আসবে, এখানে যে রেজাল্টটা আসবে, এখানে যে রেজাল্টটা আসবে, দুইটা মাইনাস করে মাইনাস করে দিলে যে ফলটা পাওয়া যাবে এটা হচ্ছে আঠারো, সঠিক উত্তর। আপনারা খাতায় লিখে দেখবেন সঠিক হয় কিনা। তারপরে সাতান্ন নম্বরে রয়েছে একটি বর্গক্ষেত্রের বর্গের দৈর্ঘ্য আট ফুট, ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? সঠিক উত্তর হচ্ছে একশো আঠাইশ বর্গফুট। তারপরে আটান্ন নম্বরে রয়েছে আটাত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? আমরা জানি সম্পূরক কোণ হচ্ছে মোট একশো আশি ডিগ্রি আর পূরক কোণ হচ্ছে মাত্র নব্বই ডিগ্রি। তাহলে সম্পূরক কোণ যদি একশো আশি ডিগ্রি হয়, এখানে আটাত্তর ডিগ্রি দিয়েছে, তাহলে একশো আশি ডিগ্রি হতে আরও কত বাকি? আপনার যদি একশো আশি থেকে আটাত্তর বিয়োগ দেন, যেই মানটা থাকবে এটাই সঠিক। আপনারা খাতার মধ্যে দেখেন, একশো আশি থেকে আটাত্তর বিয়োগ দিবেন, যেই মানটা আসে এটা হচ্ছে রেজাল্ট, মানে এটা রেজাল্ট আসবে। একশো আটাত্তরের সাথে যদি একশো দুই যোগ দেন একশো আশি কিন্তু হয়ে যায়। বুঝতে পারছেন কথা? একশো আশি কিন্তু সম্পূরক কোণের মান। হ্যাঁ, সেমভাবে এখানে যদি পূরক কোণ থাকে সেম সিস্টেম হবে। তারপর উনষাট নাম্বার রয়েছে, এখানে মাইনাস দিয়েছে একটি অঙ্ক। তারপর ষাট নাম্বারের লাস্টের সর্বশেষ যেটা রয়েছে সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্রে হতে ফাইভ সেমি দূরত্বে অবস্থিত যে এর দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। হ্যাঁ, এতটুকুই কিন্তু, ঠিক আছে। আপনাদের ষাটটি এমসিকিউ থাকবে। আর বিশেষ করে বলি, ফোর থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। একশো টাকা কিন্তু বড় কথা না। আপনারা অনেকেই অনেক জায়গা থেকে সাজেশন নিচ্ছেন এবং কি অনেক অনেক কষ্ট করে শারীরিক মাঠ করেছেন, অনেক কাগজপত্র দৌড়াদৌড়ি, মানে একটা যে ঝামেলার মাধ্যমে দিয়ে গেছেন। আর চাকরি পাওয়া তো এখন সোনার হরিণ। যারা চাকরিটা কনফার্ম করতে চান ভাই, আমাদের সাজেশনটি সংগ্রহ করেন, ইনশাল্লাহ আপনি চাকরি কনফার্ম করতে পারবেন। আর বিশেষ করে পরীক্ষা আগের রাত্রে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিয়ে রাখবো। চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে প্রশ্ন উত্তর দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। যদি ইচ্ছা হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।